ঠাকুর কি ঠাকুর কি ঠাকুর কি ঠাকুর কি মনোরঞ্জন ঠাকুর কি কৃষ্ণ ঠাকুর কি মা বীণাপানি দেবী ঠাকুরানী কি আমাদের মা মমতা ঠাকুরানী কি madhuparna thakur কি
মা madhuparna thakur কি, মহাসংঘ কি, madhuparna thakur কি। আমাদের সামনের প্রতীক মা madhuparna ঠাকুরের জয়।
santanu thakur বিজেপির থেকে এমপি হওয়ার পরে যে যন্ত্রণা এই পরিবারের উপরে হচ্ছে, গোকুলকিশোর ঠাকুরের পরিবারের, সমগ্র মতো সমাজের উপরে, আজকে বড় মার ঘর, তার থেকেও একদিকে উনি থাকে, একদিকে আমি থাকতাম। যখন আমার বিবাহ হয়েছে তখন এই বাড়িতে ওরা থাকতো না। এবং ওই পাওয়ার খাটিয়ে দু হাজার উনিশে ভোটে জেতার পরে এবং গত তিন থেকে চার মাস আগে ঠাকুর বাড়িতে শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে ছ তারিখে স্নান গেল, প্রচুর বাইরে থেকে ভক্তরা ছিল, মানুষ পাগলের মতন ছুটে বেরিয়ে গেছে সব। ওই অত্যাচার, ওই দানবের ওর যেই হাতুড়ি দিয়ে পড়ে এবং সাপল দিয়ে যেটা ও করেছে, ও বলছে যে ভক্তরা করেছে, তাহলে ভক্তরা ও তো হাতুড়ি তুলে নিতে পারতো না, সাপল তুলে নিতে পারতো না, সেটা তো টেলিকাস্ট হয়েছে যে ও যেভাবে ভাঙছে এবং মুখের যে ভাষা, সেই ভাষাগুলো তো মানে আমরা মুখে আনতে পারি।
হাতুড়ি নেই ভাঙ
তারা তালা লাগিয়েছিল, আপনারা সকলে দেখেছেন টিভির পর্দায়, তার ভাষা জ্ঞান এত জঘন্য। এবং মধুপর্ণা জেতার সঙ্গে এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তার কারণ হচ্ছে এটা আমরা প্রায় পঁচিশ দিন আগে, কুড়ি থেকে পঁচিশ দিন আগে আমরা পেয়েছি।
কি পেয়েছেন?
হাইকোর্টের যে রায়, হাইকোর্ট থেকে আমাকে সুপ্রিম মানে হাইকোর্ট থেকে যেখানে আজকে সরি লোয়ার কোর্টে যে অর্ডার দিয়েছে যে ইমিডিয়েটলি তাদের তাদের যে কাগজপত্র আছে তার মাধ্যম দিয়ে তাকে তার প্রাপ্য অধিকার তাকে দেওয়া হোক। এবং সেটা পাওয়ার পরে আমরা ওই ইলেকশনে ব্যস্ত ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মধুপর্ণা ঠাকুরকে যে প্রার্থী করেছে ঘাসের পরে যারা করছে না বাগদা থেকে উপনির্বাচনে, এবং সমগ্র মতো সমাজের মানুষ বিভিন্ন পশ্চিমবাংলা থেকে এসছে, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, বিভিন্ন জায়গা থেকে তারা এসছে। এসে তারা সকলে প্রচারে নেমেছিল যে এই সিটটা আমরা বাড়ি বাড়ি এই সময়টা নষ্ট না করে আমরা মানুষের কাছে পৌঁছবে, যাতে এই সিটটা আজকে তৃণমূল কংগ্রেস থেকে জন্য যেতে। এবং ওদের সিদ্ধান্ত ছিল যে আমরা তেরো তারিখে রেজাল্ট হবে এবং আমরা একচোটে ভক্তরা সকলে মিলে ডাঙ্কা নিশান নিয়ে আমরা মধুপর্ণাকে নিয়ে মার ঘর খুলে, তালা খুলে আমরা সেখানে বড় মার ওখানে প্রণাম করব। সেই কাজ ভক্তরা করেছে।
তো পাশাপাশি ভক্তদের দেখা যাচ্ছে ঘর মুছতে, ঘর পরিষ্কার করতে, আহ, এক আনন্দ সহিত, এবং বেশ কিছু মতুয়াদের দেখা যাচ্ছে এসে নমস্কার করতে। এটা কি সেই পুরনো ছন্দে কি ফিরবে ঠাকুর বাড়ি?
একশো বার একশো বার সেই পুরনো ছন্দে ফেরানোর জন্যই তো আমাদের লড়াই।
মধুবনে ঠাকুরের জয়।
এটা আইনি একটা অবস্থানে রয়েছে, সেখানে যে বা যারাই তালা ভেঙেছে তাদের এগেনস্টে আবার একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পুনরায় যে অবস্থায় ছিল ঘর সেই অবস্থায় ফিরে আসবে,
উনি বলছেন যে
যতক্ষণ না পর্যন্ত হাইকোর্টের রায় বেরোচ্ছে।
তালা কারা ভাঙ?
আপনাদের কাছে তো সিসি ফুটেজ আছে কারা ভাঙলো,
মমতা ঠাকুর বলছে কোর্টের রায় পাওয়ার পরেই তারা ভক্তরা তালা খোলে।
সেটা তো সময় হলে দেখা যাবে কে কোর্টের রায় পেয়েছে কে না পেয়েছে, কার এগেনস্টে কেস যাবে কার এগেনস্টে কেস হবে না, সেটা তো সময় বলবে। ওই ঘর যে অবস্থায় ছিল পুনরায় সেই অবস্থায় আসবে। আজকে আমি কিছু বলবো না, আগামী দিনে আপনারা আপনাদের ডেকে নিয়েই ওই ঘর আবার বন্ধ হবে, যতক্ষণ না পর্যন্ত হাইকোর্ট রায় দেবে ওই ঘরের ব্যাপারে।
উনি বলছেন যে এটা
যদি ওই হাইকোর্ট উনি যদি রায় দেয়, ওনাকে রায় দেখাতে বলুন হাইকোর্টের,
উনি বলছেন যে এটা এটা একটা বড় জয়, কারণ দীর্ঘদিন ধরে এই ঘরে পুজো পার্বণ করা হয় না। তখন বলেছিল পুজো পার্বণ করবে, করেনি।
সেটা উনি ওনার তো দেখার দরকার নেই, হাইকোর্টের রায় রয়েছে। কিসের জয়? আমিও তো জয় হয়ে এসেছি এই লোকসভায়, আমিও তো এই লোকসভায় সাত লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো ভোট পেয়েছি, তো আমার কাছেও তো বড় জয় ছিল। তো জয় না পরাজয় সেটা সময় হলে দেখবে, রেডি থাকে যেন সবাই।